দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি বগুড়া জেলার ধুনট উপজেলার ভান্ডারবাড়ি ইউনিয়নের ভান্ডারবাড়ি গ্রামে। এখানে একজন গুণী চলচ্চিত্র পরিচালকের জন্মস্থান। এই জায়গাতেই এটাই তার জন্মভূমি, এখানে তিনি জন্মগ্রহণ করেন। উনি ঢাকা চলচ্চিত্রের একজন গুণী চলচ্চিত্র পরিচালক জনাব আবু সাইদ সাহেব। উনি এইখান থেকেই জন্মগ্রহণ করে এখানেই তার শৈশব, কৈশোর এবং বেড়ে ওঠা। এখান থেকে তার শিক্ষা জীবন শেষ করে রাজধানী ঢাকা থেকেই একজন চলচ্চিত্র পরিচালক হয়েছেন। উল্লেখযোগ্য অনেক চলচ্চিত্র রয়েছে যা আপনারা দেখেছেন এবং অনেক দর্শক নন্দী চলচ্চিত্র তিনি উপহার দিয়েছেন। এখন আমরা এসেছি তার সেই পৈতৃক জমিতে। উনি এখানে পৈতৃক জমিতে শুটিং স্পটের মধ্যে একটি জায়গা করেছেন। আমরা এসে ঘুরে দেখলাম এবং আমরা পাশে পেয়েছি ওনারই ভাই। উনি আমাদেরকে জানাবেন এখানে আবু সাইদ সাহেবের জন্মগ্রহণ করেছিলেন এবং এখানে কী কী ছবি সিনেমা শুটিং হয়েছে এবং আবু সাইদ সাহেবের তার জীবন বৃত্তান্ত আমরা তার ভাইয়ের কাছে শুনবো। চলুন তাহলে শুনি তার মুখ থেকে।
আমি জাহিদ হোসেন সাগর, ভান্ডারবাড়ি থেকে। এই ধুনটের ভান্ডারবাড়ি, এখানে জন্মগ্রহণ করেন চলচ্চিত্র পরিচালক আবু সাইদ। তো এখানে আমাদের একটা শুটিং স্পটও আপনারা দেখতে পাচ্ছেন, আমি সেখানে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। এখন তার উল্লেখযোগ্য কিছু সিনেমা আছে, যেমন শঙ্খনাদ, বাঁশি, নিরন্তর, আর আপনার মনপড়া ছবি এখানেই শুটিং হয়েছে। তার এই শুটিং স্পট থেকে আমাদের যমুনাতেই শুটিং করা হয়েছে। তো এখানে আর একজনের কথা না বলে নয়, হিরো আলম। এখান থেকে কিন্তু হিরো আলমের বেড়ে ওঠা এই ভান্ডারবাড়ি থেকেই। তো সব কিছু মিলে কিন্তু আমাদের এই শুটিং স্পটটা মোটামুটি একটা জাঁকজমক অবস্থানে আছে। এখানে অনেক গুণী গুণী পরিচালক আসেন, আসে এখান থেকে কাজ করেন। অনেক আর্টিস্ট আছে, যেমন জাহিদ হাসান এখানে এসেছিল। এরকম বহুত আর্টিস্ট আছে যারা এখান থেকে এসে হয়েছে। যেমন অপু বিশ্বাস, যখন প্রথম অপু বিশ্বাস ছিল না, যখন এখানেই ট্রেনিং নেওয়ার জন্য অপু বিশ্বাস এসেছিল, এখান থেকে কিন্তু সে এখন অপু বিশ্বাস হয়ে গেছে। তো এভাবে এখানে অনেক আর্টিস্ট এখান থেকে গড়ে উঠেছে এবং অনেক গুণী পরিচালক এসে এখানে সিনেমার কাজ করেছে। আর আবু সাইদ ভাইয়ের কথা যেটা বলছে, এই ভান্ডারবাড়ি গ্রাম থেকে সে বগুড়াতে যায়, বগুড়া থেকে অনেক থিয়েটার করে, থিয়েটার পরে সে ঢাকায় যায়, ঢাকায় যাওয়ার পরে সে চলচ্চিত্র নির্মাণ করে আর কি।
শুধু দর্শক মণ্ডলী, এবার আমি আপনাদেরকে নিয়ে যাব এমন একটি জায়গায়, যে জায়গাতে এই শুটিংয়ের স্পটেই অনেক সিনেমার নাটকের শুটিং হয়েছে। শুনলেন পরিচালক আবু সাইদের ছোট ভাইয়ের মুখ থেকে। শুধু তাই নয়, আরেকটা খবর না বললেই নয়, আমাদের বগুড়ার ইউটিউবার বলেন আর ভাইরাল বলেন যে হিরো আলম রয়েছে, হিরো আলমের যে আজকে হিরো হওয়াটা যেখান থেকে উত্থান, সেই জায়গাটা এই ভান্ডার বাড়ি। এবং আমরা আজকে পেয়েছি যার মাধ্যমে যে হিরো আলম আজকে বাংলাদেশের স্টার, সারা বিশ্ব তাকে চেনে, অনেক ফ্যান ফলোয়ার রয়েছে, তার সেই ওস্তাদ বলেন আর পরিচালক বলেন, সেই ডিরেক্টর আমাদের মশিকুল ভাইকে আমরা পেয়েছি। মশিকুল ভাই কিন্তু হিরো আলমের যে আজকে উত্থান, তার প্রথম পরিচালক, যাকে যখন কেউ চিনত না, তখন এই মশিকুল ভাই তাকে হাত ধরে নিয়ে এসে এই ভান্ডার বাড়িতে প্রায় 400 থেকে 500টি মিউজিক ভিডিও শুটিং করে সারা বিশ্বকে ভাইরাল করে দিয়ে আজকে হিরো আলম ভাইরাল হয়েছে। আজকে আমরা শুনবো সেই মশিকুল ভাইয়ের মুখ থেকে তার হিরো আলমের আজকে উত্থানের দুটি কথা।
এখন আমরা শুনবো হিরো আলমের দুটি কথা মশিকুল ভাইয়ের মুখ থেকে। ভাই, আপনি এই যে হিরো আলমকে দিয়ে এই বগুড়ার একটা ছেলে হিরো আলম, যাকে কেউ চিনত না, চেহারাও ভালো না, কথাবার্তা ভালো ছিল না, আপনি আজকে যাকে আজকে সোশ্যাল মিডিয়া খুললেই যাকে চিনে, সব জায়গায় চিনে, সে হিরো আলম।
হুম।
আমরা জেনেছি আপনি তাকে তৈরি করেছেন, আপনার মাধ্যমে 400 থেকে 500 মিউজিক ভিডিও করে সে আজকে এরকম ভাইরাল হয়েছে।
জি, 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 হ্যাঁ, হ্যাঁ।
আপনার এই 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 বিষয়ে আপনার মতামত, অভিমতটা কি?
আমার এই জায়গায় আসা স্মৃতি ধারণ হলো, আমি আগে হিরো আলম নিয়ে এই জায়গায় এসে অনেক গান করতাম। আজকে এই স্মৃতিটা আমার মনে পড়ে গেল, হঠাৎ করে আপনার সাথে দেখা হলো। এর থেকে আমি প্রায় হিরো আলমের অনেক গান আমি শুটিং করছি। এই পাশে হচ্ছে চর, আমরা চরের ভিতরে শুটিং করছি, রোদের ভিতরে যে চরের মধ্যে শুটিং করছি, পানি নাই, আমরা হয়তো নদীর পানি খেয়েও শুটিং করছি। এভাবে হিরো আলমের গান গাতে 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 একদিন ভাইরাল হয়ে গেল।
এখন হিরো আলম যেহেতু ভাইরাল, সারা বিশ্বে তাকে চেনে এক নজরে।
জি।
হিরো আলমের সঙ্গে আমরা জানি তা আপনি হিরো আলমের ওস্তাদ, হিরো আলমের সঙ্গে আপনার কি কোনো এখন যোগাযোগ আছে কিনা বা সে যোগাযোগ করে কিনা?
না না, যোগাযোগ হয়, আমাদের সাথে যোগাযোগ হয়। উনি এখন বেশিরভাগ ঢাকা থাকে, আমি থাকি বগুড়ায়, আর ফোনে যোগাযোগ হয়।
আপনি সে আগের মতো তো মোটামুটি সে চিনে জানে।
হ্যাঁ হ্যাঁ, আগের মতো এখন সম্মান দেয়, আগের মতোই শুনি।
হিরো আলমের যে বর্তমান ভবিষ্যৎ নিয়ে আপনার কি মন ভাবনা, হিরো আলম আর কত দূরে এগিয়ে যেতে পারে?
এখন দেখেন, এখন হিরো আলম তো অনেক দূর এগিয়ে গেছে। আমি চাই যে আরও কিছু সিনেমা বানাক, আরও কিছু ভালো ভালো কাজ করুক, আপনাকে চাই।
হিরো আলমের আজকের উত্থান কোথা থেকে হয়েছে? বগুড়ার হিরো আলম, যার নামে পুরো বগুড়া জেলাকে চিনে, সে হিরো আলমকে জন্ম দিয়েছেন এই মশিকুল, ডাইরেক্টর মশিকুল। আপনারা অনেকেই জানেন না, সে কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না। আজকে অনেক বলার পরে, রিকোয়েস্ট করার পরে ক্যামেরার সামনে এসেছে। ওনার মুখ থেকে শুনলেন হিরো আলমের বেড়ে ওঠার কথা। আরও জানবো হিরো আলম সম্পর্কে, আমাদের সাথেই থাকুন। আমরা এই ভান্ডারবাড়ি শুটিং স্পটে এসে দেখলাম প্রতিদিন, বিশেষ করে শুক্রবার ছুটির দিন হয়তো কথাই নেই, দূর দূরান্ত থেকে এই শুটিং স্পটটি দেখার জন্য, এক নজর দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী আসে। এবং এই শুটিং স্পটটা যে মন পড়ে একটা সিনেমা হয়েছিল চঞ্চল চৌধুরীর, এই সিনেমাটা এখানেই শুটিং স্পট। এবং পাশে যে যমুনা নদীর চর আছে, পাশে যে যমুনা নদীর চর আছে, এইটাও একটি শুটিং হয়েছিল, যার কারণে মনপড়া দ্বীপ বলেই অনেকেই আখ্যায়িত দিয়ে থাকে, যার জন্য দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থীরা এখানে আসে তাদের দেখতে। আমরা আজকে এসে দেখলাম, আজকে শুক্রবার ছুটির দিন এসে দেখলাম বগুড়া বারকোটের একজন অ্যাডভোকেট সদস্য এখানে এসেছেন বেড়াতে, শুনবো তার মুখ থেকে। আপনি আজকে অবসরে এই যে বগুড়া থেকে আসছেন, এই যে কেন আসছেন? এখানে না এসে অন্য জায়গায় যেতে পারতেন।
এখানে একটা বিশেষ একটা জায়গা, এখানে এখানে বিখ্যাত একটা জায়গা। এখানে গুণী চলচ্চিত্র নির্মাতারা এখানে অনেকে আসছে। এখানে অনেক শুটিং হয়েছে। এখানে মন পড়ার মতো বিখ্যাত একটা চলচ্চিত্র, সেটা এখানে শুটিং হয়েছে। এবং এটা এখন সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। এখানে এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, যেখানে দাঁড়ালে, এই নদীর তীরে দাঁড়ালে আমার মনটা একদম হালকা হয়ে যায়, আমি অনেক প্রশান্তি উপভোগ করি। তো এখানে এসে দেখলাম যে অন্য যে কোনো পিকনিক স্পট বা যে কোনো জায়গার থেকে এই জায়গাটা বহু গুণে শান্তির একটা জায়গা এবং এখানে আসলে যে কোনো ব্যক্তি যদি এখানে বেড়াইতে আসে তাদের মনটা অনেক ফ্রেশ হয়ে যাবে। যেমন আমরা সাগরে যখন বেড়াইতে যাই আমাদের মনটা অনেক হালকা হয়ে যায়, ঠিক একই আমাদের যমুনার চরে এখানে আসে এবং যমুনার নদীর তীরে যখন আমরা দাঁড়াই, দাঁড়ানোর পরে আমাদের মনটা একদম ফ্রেশ হয়ে যায়। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য এখানে আমি না আসলে আমি বুঝতেই পারতাম না যে এখানে কি আছে। এত সুন্দর একটা জায়গা, এই জায়গাতে এসে আমি অভিভূত এবং আমি মুগ্ধ হয়েছি। এবং এই জায়গাতে আমি বলবো যে আপনারা যদি কেউ কখনো ছুটির সময় সুযোগ পান পরিবার সহ এখানে এসে ঘুরে যাবেন, আপনাদের মন অনেক সুন্দর হবে।
বগুড়া জেলার ধুনট উপজেলার ভান্ডারবাড়ি ইউনিয়ন, এই ইউনিয়নের আমি যেখানে দাঁড়িয়ে আছি ভান্ডারবাড়ি গ্রাম, এই গ্রামেই গুণী পরিচালক আবু সাইদ জন্মগ্রহণ করেন। এখান থেকে তার শৈশব কৈশোর বেড়ে ওঠা, শিক্ষা জীবন শুরু। এখান থেকে তিনি বগুড়া থিয়েটারে গিয়ে থিয়েটার করে ঢাকাতে গিয়ে তিনি একজন পরিচালকে নাম লেখান এবং তিনি ধীরে ধীরে গুণী পরিচালক হয়ে যান। তিনি অনেক কয়েকটা সিনেমা পরিচালনা করেছেন এবং সিনেমাগুলো অনেক ভালো ব্যবসা করেছেন। একজন সফল পরিচালক হিসেবে তাকে বলা যায়। শুনলাম এখানকার তার যে ভাই আছে সে ভাইয়ের মুখে তার কথা, এবং এই শুটিং স্পটেই বগুড়ার যে YouTube viral hero Alam hero হয়েছে, এই শুটিং স্পটেই তিনি শুটিং করেছেন। এবং আমরা শুনলাম তার ডাইরেক্টরের মুখে মশিকুল ইসলাম, মশিকুল হিরো আলমকে দিয়ে এখানে প্রায় 500-র মতো মিউজিক ভিডিও করেছে। মিউজিক ভিডিও করে আজকে হিরো আলম সারা বিশ্বই তাকে চিনে, একজন ভাইরাল হয়েছে। হিরো আলম আজকে হিরো হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। এই ছিল আমার কাছে। Sarwar Jahan, Zahan television, Bogura.